আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমরা যাইতেছি হইতাছে টাঙ্গাইলে একটা বৈশাখী মেলায়, গ্রাম্য মেলায়। তো দেখতেই পাইতাছেন যাইতাছি, এইখানে একটা সমিল আছে, তো মেলের একটা ছবিতে ভিডিও করে নিলাম। তারপরে দেখেন গেতাছি, এ বাবা এ কি এত বড় টাক ভর্তি করে নিয়ে কিনা যায়, এটা দিয়ে পাট নেওয়া যাইতাছে। তো এই যে মেলায় আয়া পড়ছি, আয়া দেখেন কি করতাছি। প্রথমেই মিষ্টির দোকান দেখলাম, মিষ্টির দোকানে ও দমদার করতেছে। তো এই মিষ্টি ওর খুবই পছন্দ, তো মিষ্টি কেনার লেগে দাঁড়িয়ে পড়ছে। তারপরে দেখেন কনে যাই, খালি আল্লাহ রে আল্লাহ, খালি মিষ্টির দোকান, এই কি অবস্থা। এখানে কালা জামা, আমার কালা জামা এমনি করে হাত দিয়ে চুবাই চুবাই উঠাইতেছে, আল্লাহ কেমনে করুন। যাই, তারপরে এই যে সাদা মিষ্টিগুলো ওর খুব পছন্দ। আর একটা দোকানে আয়া বললাম জিলাপির দোকানে, তো দেখতেই পারতেছেন জিলাপির দোকানে আবার দিই বুট মুড়ি পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে রাখছে, একই অবস্থা, মিষ্টির সাথে জালও ফ্রি। তারপরে আয়া পড়ছি আর একটা পিঠার ছাঁচ কিনবার লিগে, তো এটা জামাই পিঠা বানাই এগুলা দিয়ে। তো দেখে কই কিনি, পিঠা বানাই এবার পারি আর না পারি। তো দাম দর চলতেছে, ও দামাদামি করতেছে। যাই এবার মেলায় যাই লাভই হয়েছে, আমার অনেকগুলো জিনিস কিনা দিতেছে। দেখেন পরে মেলার এই ছাঁচটা কিনা নিছি, নেওয়ার পরে তারপরে আমরা এই যে আরও সামনে আরও মেলার দোকান আছে, অন্য ঘুরমু, ঘুইটা ঘুইটা দেখমু, যা পছন্দ হয় তাই কিনে নিবো। আজকে জামাইয়ের পকেট খালি করে দিব। তা আবার ও আর আবার একটা কাজের জিনিস কিনবার লিগে দাঁড়ায় পড়ছে। দেখেন একটা হইতাছে কি জানি কয়টা রে, সাউন্ড বক্স কয়, গান শোনার লিগে আর কি। ও তো খুব পছন্দ করে গান। তো চলে গেছিলাম, দেখেন কত বড় মেলা, মেলাটা ভালোই জমছিল, খুব ভালো লাগছে মেলাটায় যাই। বৈশাখী গ্রাম্য মেলা খুবই সুন্দর হয়েছে মেলাটা, মানে হইতাছে এখনও, আমরা আয়া পড়ছি কিন্তু। তো এই যে ফুচকার দোকান মামা এবার স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়িয়েছে। তারপরে আমরা গেতাছিলাম ওই যে মাটির হাঁড়ি পাতিলের দোকান দেখা গেতাছে না, আমি অনেক যাবো। এই যে দেখেন ওর জন্য প্লেট কেনার লেগে দাঁড়ায় পড়ছে। তো এই যে প্লেটের দাম দর করতেছে, এই প্লেটের ফিনিশিং তেমন একটা ভালো আসাল না, তার লিগে এই না কিনি নাই, না কিনে আরেকটা দোকানে দেখাইছিলাম, ওই দোকান থেকে অনেকগুলো প্লেট। তারপরে হইতাছে আর কিনবো হইতাছে পাতিল, ও পাতিলে হইতাছে বিফ, হান্ডি বিফ না কি কয়, ওই না খাবো। এই যে দেখেন এই দোকান থেকে আমরা অনেকগুলো মাটির জিনিস কিনছি, ওই সময় ভিডিও করা হাঁটি নাই, আমি আবার ভিডিও করবার যাই লজ্জা পাই। যাক ওই যে দেখেন আঙ্গু পাতিল, ও না না ওটা আঙ্গু পাতিল না, সরি সরি, ওটা আরেকজনে কিনতেছে। তো এই দোকান থেকে অনেকগুলো একটা পাতিল খোরা সহ আর অনেক কিছু জিনিস কিনছি, ভালোই লাগলো। তারপরে এই দেখেন ট্যাং ট্যাং করে নিয়ে গেতাছে, ওর খুব পছন্দ হয়েছে জিনিসগুলা, ওর লেগে কিনছি, ও হলো রেসিপি করবো আর মাটির পাত্রে খাইবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে দিকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।